সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে দেখাইছিলাম আজ দুই দিন আগে আমি পেঁয়াজের দানার জমিতে যে আগাছানাশকটা দিয়েছিলাম সেটার কার্যকরী রেজাল্ট দেখানোর জন্য আপনাদেরকে আমার এই পেঁয়াজের দানার যে জমি এখানে নিয়ে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে পেঁয়াজের দানার যে ঘাসগুলো আছে এগুলা কিভাবে কীরকম মরবে সেটা আপনাদেরকে দেখাবো, সেটাই মূলত দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম জমিতে। এই যে দেখেন দর্শক, এ হচ্ছে আমার ক্ষেত। এই যে দেখেন এখানে এই যে ঘাসগুলা অলরেডি মরে গেছে। এই যে দেখেন প্রত্যেকটা ঘাস অলরেডি মরে গেছে এবং দানা সম্পূর্ণ একদম সতেজ। এই যে দেখেন, এই যে সামাবিরকিনি, এই যে সামাবিরকিনির অবস্থা দেখেন, এই যে অলরেডি লাল হয়ে গেছে। কারণ সামাবিরকিনিরা মরতে একটু সময় লাগে, এক সপ্তাহ দশ দিন বা পাঁচ দিন এরকম সময় লাগে। আর যে এই যে দেখেন এই যে ঘাসগুলা, এই ঘাসগুলো অলরেডি, এই ঘাসগুলো কিন্তু অলরেডি মরে গেছে। এই যে দেখেন এই ঘাসগুলো অলরেডি মারা গেছে। এই যে দর্শক আপনারা লক্ষ্য করেন, এই দেখেন প্রত্যেকটি ঘাসই কিন্তু অলরেডি মারা গেছে। এই যে দেখেন, এটা আরও একদিন গেলে পরে একবার সম্পূর্ণ একদম নিস্তেজ হয়ে যাবে। আর আপনারা বিশেষ করে যেটা ব্যবহার করবেন এটা হচ্ছে অ্যাক্টিভারটা আপনারা ব্যবহার করবেন, অন্য কোনো বিষ এখানে, অন্য কোনো আগাছানাশক এখানে ব্যবহার করার দরকার নাই। আপনারা এই ঘাসের জন্য এবং বথুয়ার জন্য মূলত অ্যাক্টিভারটাই ব্যবহার করবেন। কারণ অ্যাক্টিভারে দেখেন আমার দানার কিন্তু এক চুল কোনো প্রকার কোনো ক্ষতি হয় নাই। আর আপনারা চেষ্টা করবেন দুই পাতা যখনই হয় দানা, তেরো থেকে পনেরো দিন বয়সের মধ্যেই আপনারা এই আগাছানাশকটা স্প্রে দেবেন। কারণ দানাটা একটু বড় হয়ে গেলে, ডগাগুলো বড় হয়ে গেলে তখন ওই ডগার উপরে স্পট পড়ে। এই অ্যাক্টিভারটা ব্যবহার করলে ডগার উপরে স্পট পড়ে। আর এই ছোট অবস্থাতে ব্যবহার করলে ডগায় কোনো স্পট পড়ে না। এই যে দেখেন এক চুল কোনো প্রকার কোনো ক্ষতি হয় নাই পেঁয়াজের দানার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দানা কিন্তু অলরেডি সতেজ আছে এবং ঘাসগুলা দেখেন, ঘাসগুলো কিন্তু অলরেডি মারা গেছে। এই যে ঘাস দেখেন, প্রত্যেকটি ঘাসের একদম মারা যাচ্ছে। এই যে অবস্থা দেখেন ঘাসের, এই যে ঘাস দেখেন অলরেডি কেন প্রত্যেকটা ঘাস মারা গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘাস অলরেডি মারা গেছে। তো আপনারা যেটা এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, অ্যাক্টিভারটা প্রতি পার লিটারে হাফ মিলি করে ষোলো লিটারের ঢোপের জন্য আট মিলি আগাছানাশক ব্যবহার করবেন। আর যেটা আমি দিয়েছিলাম জোজো, এটা আপনারা ব্যবহার করবেন পার ঢোপে তিরিশ মিলি।
এটা ব্যবহার করবেন, এতে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং এটার সঙ্গে যেটা আছে ছত্রাকনাশক অ্যামিস্টার টপ গ্রুপের অ্যাজিস্ট্রোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল, এই গ্রুপের যে বিষটা আছে এটা আপনারা ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। এটা হতে পারে তারিত কিংবা অ্যামিস্টার টপ, যে কোনো একটা। আর আপনারা এই ঘাসের জন্য যে বথুয়া ঘাস, এটার জন্যই মূলত অ্যাক্টিভারটা ব্যবহার করবেন। এবং যেটা করবেন, এর আগেও বলেছি আমি ভিডিওতে, যে একবার স্প্রে দিয়ে দ্বিতীয়বার ওইদিকে আর না আসার জন্য একবার স্প্রে দিয়ে সুন্দরভাবে ভিজাই দিয়ে যতটুকু পানি যদি বেঁচে থাকে সে পানিটুকু বাদ বাকি পানিটুকু ফেলে দেবেন। তো এইভাবে ইনশাল্লাহ আপনারা দিলে পরে দানার কোনো প্রকার কোনো ক্ষতি হবে না। এই যে আমার দানার কোনো প্রকার কোনো ক্ষতি হয় নাই, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা এইভাবে স্প্রে দিতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো তো আমার এই ভিডিওটা যদি কারো ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি যাদের পরামর্শ প্রয়োজন তাদেরকে আমি কমেন্টে উত্তর দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।